হ্যালো গাইস, আমি রায়ন। আমি কিভাবে কোয়েল পাখি পালন করি, আমার আম্মু আমাকে সাহায্য করে। ভালো লাগলে প্লিজ এত ভালো লাগলে প্লিজ একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব, লাইক করতে ভুলো না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমরা তো আলহামদুলিল্লাহ বাবা অ্যান্ড মেয়ে অনেক ভালো আছি। তো তোমাদেরকে আজকে দেখাবো রায়ানের কোয়েল পাখি কি করে আমরা পরিচর্যা করি। তো আমরা হচ্ছে সর্বপ্রথম কোয়েল পাখিকে নামাবো।
কোয়েল পাখি নামা,
তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কোয়েল পাখি কোথায় আছে।
আমি ধরি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, আমরা বিল্ডিং ঘরে কোথায় কোয়েল পাখি পালন করি। আমাদের নিচে যদি কোয়েল পাখি রাখা হয় তাহলে অনেকে ডিস্টার্ব হতে পারে, তার জন্য যেহেতু আমাদের বারান্দা নাই সেক্ষেত্রে আমরা কোয়েল পাখিকে দেখো কোথায় রেখেছি। ওই যে উপরে সানসেটের উপরে আমাদের রাখা হয়েছে। তো এখন আমি কোয়েল পাখিকে নামাবো, তো দেখতে থাকো।
আমি
তো এই দেখো বন্ধুরা, আমরা তো কোয়েল পাখি নামিয়ে ফেলেছি। তো আমি হচ্ছে সকালবেলা আরো একবার কোয়েল পাখিকে নামিয়েছিলাম। নামিয়ে দেখো এই যে আমি সকালবেলা উঠেই কোয়েল পাখির ওরা তো সেকেন্ডে সেকেন্ডে বাথরুম করে, সেটা তো তোমরা জানো। তো আমি হচ্ছে প্রথমে এটা পরিষ্কার করেছিলাম। তো পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছিলাম ওদের আলাদা করে, অ্যান্ড খাবারটা দিয়ে দিয়েছি আলাদা করে। অনেকে পানিতে ভিজিয়ে খাবারটা দেয়, সো আমি পানিতে ভিজিয়ে খাবারটা দেই না, আমি শুকনাই দেই। আর ওরা শুকনা খেয়েই অভ্যস্ত হয়ে গেছে। আর আমার কোয়েল পাখি হচ্ছে ডিম হচ্ছে ওরা 4টা ডিম পেরেছিল, তো পাড়ার পর এখন বন্ধ করে দিয়েছে ডিম পাড়া। তো এই কোয়েল পাখি কিভাবে যত্ন করলে, কি কি খাওয়ালে বেশি বেশি ডিম পারবে, দেখো ওরা ফুলছে, মনে হয় আবারও ডিম পারবে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, যারা যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা জানাবে যে কি করলে কোয়েল পাখি বেশি বেশি ডিম দেয়। তো আমরা হচ্ছে কোয়েল পাখিকে খুব যত্ন সহকারে পালি, যেহেতু আমরা মাত্র 2টা কোয়েল পাখি পালছি। যদি আমরা এই 2টা কোয়েল পাখি পালার পরে মানে আমরা ভালো কিছু ফল পাই, তাহলে আমরা আরও কোয়েল পাখি নিয়ে আসবো আর বড় খাঁচা নিয়ে আসবো। তো এখন আমাদের ছোট খাঁচা আছে। আর হচ্ছে দেখো আমাদের কোয়েল পাখি কি করছে। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে সাহায্য করবে যে কোয়েল পাখি পালার আরও কি কি নিয়ম আছে আর কোয়েল পাখি যত্নের কি কি নিয়ম আছে। আমরা হয়তো আমি এর আগে আরও কোয়েল পাখি পালছিলাম, তো সেই কোয়েল পাখিগুলো আমি আবার খেয়ে ফেলেছি।
কষ্টের কথা বাদ দাও,
তো রায়ান বলতেছে কষ্টের কথা বাদ দাও, কি করব বাবা?
আমি তো ওকে।
দেখো কোয়েল পাখিকে আমরা খুব যত্ন করি, আমার চাইতে বেশি রায়ান যত্ন করে, তাই না রায়ান?
হ্যাঁ,
তো এই দেখো রায়ান কোয়েল পাখিকে কি করছে, তো দেখতেই পাচ্ছ ও খুব আদর করে কোয়েল পাখিকে। তো তোমরা যদি ওকে ভালোবাসো আর রায়ানের
তোমরা আদর করো।
কোয়েল পাখি খুবই শখ পালা। তো এই দেখো আমার কোয়েল পাখি কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে, এই যে উঠতেও পারে। তো আমি হচ্ছে কোয়েল পাখিকে উপরে রেখে পালন করি। আর তোমরা যারা যারা ইচ্ছা আছে তোমাদের যে তোমরা পাখি পালন করবে কিন্তু জায়গা নাই, তাদের জন্যই এই ভিডিওটা। তারা অবশ্যই জায়গা তোমাদের দেখিয়ে দিলাম যে আমাদের কিন্তু উপরের বাথরুমের উপরে যে সানসেটটা আছে ওখানেই আমি কোয়েল পাখি রাখি, যেহেতু আমার নিচে রাখলে ডিস্টার্ব করবে কোয়েল পাখি, মানে গন্ধ হতে পারে। আমি তো পরিষ্কার করি কিছুক্ষণ পর পরই, সকালবেলা ঘুম থেকে উঠে একবার পরিষ্কার করি, দুপুরে একবার করি, আবার বিকালে একবার করি, 3-4 বার আমি ওদের খাঁচা পরিষ্কার করি।
খামসি মারে।
তো তারপরেও তোমরা যারা কোয়েল পাখি বা তোমরা মুরগি পালনও করতে পারো। তো মুরগি হচ্ছে অনেকটা ডাকে, আমি এর আগে মুরগি পালন করেছিলাম, মুরগির ডাকে মানে ঘরে ঘুমোতে পারি নাই। তো ওই দেখো কি করছে ওরা, মানে আইসা যাইবো, ওই যে ডিম পেরেছিল তো সেজন্য। তো আমরা যারা পাখি পালার ইচ্ছা আছে, তো বাচ্চাদের জন্য, যারা অনেকের বাচ্চা আছে যারা ডিম পাখি পালন করতে চায়, তো তাদের জন্য বলি তোমরা অবশ্যই পালতে পারো, বাচ্চাকেও খুশি করতে পারো।
এটা যে মোটা না,
তোমাদের জায়গাটাও দেখিয়ে দিলাম, এইখানে রেখে তোমরা পালন করতে পারো যাদের বারান্দা নাই।
এটা যে মোটা না, দেখো।
আর যাদের বারান্দা আছে তাদের জন্য তো একদমই সুন্দর জায়গা থাকবে হচ্ছে বারান্দায় রাখা।
হ্যালো সোনামণি বাবু, হ্যালো সোনা, এই কাজটার কথা বাদ দিয়ে আবার দিতে করো। হ্যালো সোনামণি বাবু, হ্যালো সোনামণি বাবু।
তো বলো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
এখনো শেষ হয় নাই, এখনো শেষ হয় নাই।
পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। এখনো শেষ করতে দিচ্ছে না, দেখো আমার হচ্ছে ভিডিও শেষ করতে দিচ্ছে না।
আমি কিন্তু
তো অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাও। তো রায়ান হচ্ছে কান্না করতেছিল, তো এখন রায়ানকে আমি থামিয়েছি। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর আমার রায়ানের আর হচ্ছে রায়ানের পাখিগুলোর ভিডিও নেক্সটে যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।